যাদের ফুল মাথা ব্যথা করে, অর্থাৎ পুরো মাথা ব্যথা করে, পুরো মাথা ব্যথাটাকে আপনি নিমিষে ভালো করতে পারবেন, অর্থাৎ সাথে সাথে আপনার ব্যথা চলে যাবে ইনশাআল্লাহ। আপনার কি করতে হবে, বাজারে কিন্তু কোরফুল কিনতে পাওয়া যায়, যে কোরফুলটা আপনার মনোহরি দোকানেও কিনতে পাওয়া যায়। এই কোরফুল নিতে হবে আপনাকে 500 মিলিগ্রাম এবং 2 গ্রাম নিশাদল, এটাও আপনার পাওয়া যায়, কিনতে পাওয়া যায় বা নীতি দোকানে পাওয়া যায়। 2 গ্রাম নিশাদল, 500 মিলিগ্রাম কোরফুল, এই দুইটাকে আলাদা আলাদা পাউডার করে আপনি একটা কাঁচের শিশিতে ভরে রাখবেন, ছোট্ট একটা কাঁচের শিশিতে ভরে রাখবেন। কাঁচের শিশিতে, যেমন এটা প্লাস্টিকের শিশি, আপনি একটা কাঁচের শিশি নেবেন, কাঁচের শিশিতে ভরে এই মুখটা লাগিয়ে রাখবেন। যখন আপনার মাথা ব্যথা উঠবে, মাথা ব্যথা ওঠার পরে মুখটা খুলবেন, মুখটা খুলে নিঃশ্বাস নেবেন। এই যে নিঃশ্বাসটা যে আপনার নাক দিয়ে মাথার এদিক দিয়ে ভিতরে যাবে, সাথে সাথে মাথা ব্যথা কমে যাবে, সাথে সাথে রেজাল্ট পাবেন আপনি। এটা পরীক্ষিত একটা ট্রিটমেন্ট, নিশাদল এবং কোরফল। আপনার আমার জানা মতো আরেকটা চিকিৎসা আছে, নিশাদলের সাথে চুন মিশিয়ে আপনার একটা শিশিতে ভরে রাখলে যদি সাপে কাটে কাউকে, নাকি সাপে কাটা রুগীকে দেখা গেছে কি সে অচেতন হয়ে যাচ্ছে, তাকে যদি শুঁকতে দেওয়া হয় তাহলে তার বিষ নিচে চলে আসে। ঠিক ওইভাবেই আপনার নিশাদল এবং কোরফুল এটাকে যখন একটা কাঁচা শিশিতে ভরে রাখবেন, যখন মাথা ব্যথা উঠবে নিঃশ্বাস নেবেন, আপনার সাথে সাথে মাথা ব্যথা চলে যাবে। ওকে ফ্রেন্ডস, এ ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।